আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আগের ক্লাসের ধারাবাহিকতায় Tense নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা পূর্ববর্তী ক্লাসে Tense যে নিয়ে আলোচনা করেছিলাম সেখানে প্রেজেন্ট Tense নিয়ে আলোচনা করেছিলাম, প্রেজেন্টের চার প্রকার আলোচনা করেছিলাম, পাস্টের চার প্রকার আলোচনা করেছিলাম এবং সেগুলো গঠন এবং উদাহরণ সহকারে একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ঠিক একই রকম ভাবে আজকে ক্লাসটা হবে Tense নিয়ে, যেটা বাকি ছিল সেটা হচ্ছে যে Future Tense। অর্থাৎ আমরা জানি, দেখো আমরা আলোচনা চলে যাচ্ছি, আলোচনায় গিয়ে প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে কি Future Tense, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন এবং উদাহরণ যাতে আমরা শিখতে পারি সেটার দিকে আমরা একটু খেয়াল করি। দেখো তাহলে আমি কি বললাম, structure of future indefinite tense. কি বললাম? Structure of future indefinite tense, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনটা আমরা শিখবো উদাহরণ সহ। বন্ধুরা, টেন্সের ক্লাসটা এমন ভাবে তোমরা করতে হবে যাতে কখনো না ভুলে যাও, এজন্য খুবই মনোযোগ সহকারে তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। কি করতে হবে? অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো প্রথমে কি থাকবে আমি বলে নিচ্ছি, প্রত্যেক টেন্সের গঠনে প্রথমত সাবজেক্ট থাকবেই, এটা জানা কথাই। তাহলে কি হলো? Structure of future indefinite tense. তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনে প্রথমে কি থাকবে? সাবজেক্ট থাকবে। এখন দেখো এখানে কি থাকে, যেহেতু ফিউচার শ্যাল অথবা উইল থাকবে। কি থাকবে? শ্যাল অথবা উইল, এটা কিন্তু মডাল অক্সিলারি ভার্ব। তাহলে এরপরে কি থাকবে? মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। মূল ভার্ব এর কি থাকবে? প্রেজেন্ট ফর্ম। মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, অর্থাৎ V1, যেটা বলেছিলাম আগেই, আগের ক্লাসে বলেছিলাম। তাহলে কি থাকবে? দেখো প্রথমে থাকবে কি সাবজেক্ট, তারপরে শ্যাল অথবা উইল, এরপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে থাকবে কি অবজেক্ট, এরপরে থাকবে এক্সটেনশন বা বাকি অংশ। দেখো এখন আমরা উদাহরণ দিয়ে শিখবো, দেখবো। আমি যদি বলি I shall read a book, মানে আমি একটা বই পড়বো, I shall read a book. তাহলে এখান থেকে কি আসলো দেখো, আমি দেখি গঠনের সাথে মিল আছে কিনা। সাবজেক্ট আসলো, সাবজেক্ট আসলো, মডাল অক্সিলারি ভার্ব মানে শ্যাল বা উইল আসলো, এরপরে আসলো কি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে যেটা আসলো সেটা হচ্ছে অবজেক্ট। দেখো গঠনের সাথে মিল আছে, সাবজেক্ট আসলো, তারপরে শ্যাল অথবা উইল আসলো, এরপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আসলো, এরপরে অবজেক্ট আসলো। ক্লিয়ার? আচ্ছা দেখো এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি এই জিনিসটা, এইটাই কিন্তু, এটা কিন্তু এইটাই, এর বাইরে তেমন কিছুই কিন্তু নেই। আমরা কি শেখার চেষ্টা করছি? আমরা শেখার চেষ্টা করছি Tense, অর্থাৎ সেন্টেন্স দেখলে যেন আমরা বলতে পারি যে এই সেন্টেন্সটা এই টেন্সে আছে, এই সেন্টেন্সটা এই টেন্সে আছে এবং কোন প্রকারের টেন্সে আছে সেটা যেন বলতে পারি, সেজন্য কিন্তু আমাদের এই টেন্সের ক্লাসটা করা। আর Tense ছাড়া কিন্তু আমাদের গ্রামারের কিছুই করা সম্ভব নয়।
Tense ছাড়া গ্রামারে কিছুই করা সম্ভব নয়, মাথায় রাখতে হবে। দেখো তাহলে আমরা এরপরে যেটা শিখবো সেটা হচ্ছে কি, আমরা এইমাত্র কি শিখলাম? আমরা শিখলাম যে প্রেজেন্ট, সরি প্রেজেন্ট তো আমরা খুব বহুত আগে শিখে ফেলছি, আমরা এখন শিখলাম ফিউচার, ফিউচার ইনডিফিনিট Tense শিখলাম, ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন উদাহরণ সহ শিখলাম। এরপরে আমরা শিখবো ফিউচার কন্টিনিউয়াস Tense। কি শিখবো বলতো? ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠন উদাহরণ সহ। তাহলে কি থাকবে? সাবজেক্ট থাকবে, কন্টিনিউয়াস, আমি বলেছিলাম আগে কন্টিনিউয়াস হলেই কি থাকবে? মূল ভার্বের সাথে আইএনজি থাকবে। কন্টিনিউয়াস হলেই মূল ভার্বের সাথে কি থাকবে? আইএনজি হবেই হবে, মাথায় রাখতে হবে। তাহলে প্রথমে কি থাকবে? এখানে দেখো শ্যাল will হবে, শ্যাল বি বা উইল এর সাথে কি হলো? বি হলো। ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি ছিল? শুধু শ্যাল অথবা উইল ছিল। এখানে কি শ্যাল এর সাথে বি আসছে, উইল এর সাথে কি আসছে? বি আসছে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কি বললাম, মূল ভার্বের সাথে, মনে আছে একটু আগে বলেছিলাম, মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে, এরপরে হবে অবজেক্ট, এরপরে হবে এক্সটেনশন বা বাকি অংশ যদি থাকে। তাহলে দেখো কি হলো, প্রথমে সাবজেক্ট, তারপরে শ্যাল অথবা will be, shall be অথবা will be, মূল ভার্বের সাথে আইএনজি, অবজেক্ট প্লাস এক্সটেনশন, মুখস্থ করে ফেলতে হবে সারা জীবনের জন্য। এখন আমরা উদাহরণ আকারে যদি দেখি, দেখো they will be playing, they will be playing hockey, একটা খেলার নাম দিলাম। তাহলে দেখো কি হলো, এখানে উদাহরণের সাথে গঠন মিলাও, তাহলে কি হবে? সাবজেক্ট হলো, তারপরে শ্যাল বা will be হলো, এটাকে বলা হবে মডাল অক্সিলারি ভার্ব। এরপর দেখো বলছিলাম কন্টিনিউয়াস হলে কি থাকবে? ভার্বের সাথে আইএনজি হবে, হয়েছে, তারপরে কি অবজেক্ট। তাহলে আমরা এখন কি দেখলাম এখান থেকে? গঠনে দেখলাম যে সাবজেক্ট হয়, কি হয়? সাবজেক্ট হয়, শ্যাল বি অথবা will be হয়, মূল ভার্বের সাথে আইএনজি হয়, এরপরে অবজেক্ট বা এক্সটেনশন হয়। তো গঠনের সাথে উদাহরণ তো মিল আছে, এটাই তো টেন্সের গঠন অনুযায়ী হয়ে থাকে। তাহলে এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট Tense। কি শিখবো? Future perfect tense. আমি কিন্তু বলেছিলাম আগের ক্লাসগুলোতে পারফেক্ট Tense যখন হবে তখন কিন্তু হ্যাজ মানে have, has, had এগুলো থাকবে। তাহলে কি বলে হ্যাভ থাকবে অথবা হ্যাজ থাকবে অথবা হ্যাড থাকবে, কিন্তু হ্যাড থাকে কখন? শুধু পাস্ট টেন্সের ক্ষেত্রে। মনে রাখতে হবে হ্যাড থাকবে শুধু পাস্ট টেন্সের ক্ষেত্রে। আবার বলছি হ্যাড হবে শুধু পাস্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে এখন এখানে কি হবে? এক্ষেত্রে আমরা কি শিখবো? এটা হচ্ছে পারফেক্ট Tense শিখবো। কি শিখবো? Future perfect tense. Future perfect টেন্সের গঠন উদাহরণ সহ শিখবো। তাহলে প্রথমে কি হবে? সাবজেক্ট। আমরা জানি প্রথমে সাবজেক্ট হবে, তারপরে এইখানে কিন্তু শ্যাল আর উইলটা কম্পালসারি, এটা থাকেই, এটা শ্যাল বা উইল থাকবেই ফিউচার টেন্সে। তাহলে শুধু ফিউচার টেন্সে শ্যাল বা উইল থাকবে। এখানে কি থাকবে? পারফেক্ট যখন হয়েছে, আমরা বলেছিলাম পারফেক্টে কি থাকবে? হ্যাভ অথবা হ্যাজ থাকবে। তাহলে এখানে কি থাকবে? ফিউচার পারফেক্টের ক্ষেত্রে থাকবে শ্যাল have অথবা will have. কি বললাম? ফিউচার পারফেক্ট টেন্সে কি থাকবে? শ্যাল have অথবা will have. এরপরে বলেছিলাম একটু আগে, কি বলেছিলাম? মূল ভার্বের কি হয়? পারফেক্ট টেন্স হলেই মূল ভার্বের কি হবে বলতো? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। কি হবে? পারফেক্ট টেন্স হলেই মূল ভার্বের কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে বলা হয় V3 form. এরপরে কি থাকবে? এক্সটেনশন অথবা অবজেক্ট, এগুলা থাকবে। তাহলে আমরা মূলত কি দেখলাম যে সাবজেক্ট থাকে shall have, will have, পারফেক্টে shall have, will have, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অবজেক্ট, এরপরে এক্সটেনশন। উদাহরণ দেখি, উদাহরণ দেখলে বুঝতে পারবো। দেখো, we shall have কি হবে? We shall have playing, sorry sorry sorry, কি হবে? Played. We shall have played, we shall have played badminton দিতে পারি, একটা খেলার নাম দিলাম আর কি। তাহলে দেখো আমরা কি দেখলাম এখান থেকে, যেটা দেখলাম সেটা হচ্ছে কি কি থাকে। তাহলে আমরা গঠনের সাথে মিলাই, প্রথমে কি সাবজেক্ট আসলো, সাবজেক্ট আসলো, এরপরে শ্যাল have will have আসলো, এটা হচ্ছে modal auxiliary verb, shall have অথবা will have এটা আসলো। এরপরে কি আসলো? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কি আসলো? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। পারফেক্ট হলেই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এরপরে আসলো কি? অবজেক্ট। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম? দেখো, ফিউচার পারফেক্ট টেন্সের গঠনে সাবজেক্ট হয়, শ্যাল অথবা will have হয়, শ্যাল have অথবা will have হয়, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, এরপরে কি হয়? অবজেক্ট। তাহলে এটাই হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্সের গঠন এবং উদাহরণ সহ আমরা দেখলাম এবং শিখলাম। দেখো এরপরে আমরা যেটা আসবে সেটা হচ্ছে কি ফিউচার পারফেক্ট এর সাথে আরেকটু যোগ হবে কন্টিনিউয়াস, অর্থাৎ ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা আমরা এখন শিখে ফেলবো। দেখো কিভাবে হয়। প্রথমে হবে কি future perfect continuous tense, future perfect কি tense? Continuous tense. Future perfect continuous টেন্সের গঠন এবং উদাহরণ আমরা এখন শিখবো। তাহলে কি থাকে? প্রথমে সাবজেক্ট থাকবে শ্যাল have অথবা will have, shall have অথবা will have হবে, সাথে হবে কি বলেছিলাম যখন কন্টিনিউয়াস হবে বিন হয়, এবং কন্টিনিউয়াস হলে যে কোনো কন্টিনিউয়াস হলে মূল ভার্বের সাথে আইএনজি হবে, যে কোনো কন্টিনিউয়াস হলে কি হবে? মূল ভার্বের সাথে আইএনজি হবে। আর পারফেক্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে সবসময় এই বিনটা থাকবে। কি বললাম? পারফেক্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে সবসময় কি থাকবে? বিন থাকবে। তাহলে দেখো আমরা কি দেখলাম, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে সাবজেক্ট থাকে, তারপরে কি থাকে? শ্যাল have অথবা will have been, shall have been অথবা will have been. এরপরে আসবে মূল ভার্বের কি বলতো? মূল ভার্বের সাথে আইএনজি হবে। মূল ভার্বের সাথে কি হবে বলো আবার একটু? মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি। মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। তারপরে হবে কি অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে আশা করি বুঝতে পারছো কি বলতে চাচ্ছি আমি বা কি বোঝাতে চাচ্ছি। দেখো তাহলে এখানে আমরা আবার উদাহরণ দিয়ে দেখি।
দেখো they will have, কি বললাম? They will have been, they will have been. তাহলে কি এরপরে মূল ভার্ব আসবে, সেটার সাথে আবার আইএনজি হবে। They will have been playing, they will have been playing. এটা ভার্ব দিয়ে দেখাচ্ছি আর কি গঠনটা মূলত। তাহলে কি হবে? They will have been, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি হলো, এরপরে কি হতে পারে? এরপরে ধরো একটা খেলার নাম দিলাম, will have been playing কি ক্রিকেট খেলবে তারা। তাহলে কি হবে? এরপরে ওই যে বললাম কি হয় পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ফর অথবা সিন্স বসে। তো ফর হয় কখন? যখন ব্যাপক সময় বোঝায়, যখন ব্যাপক সময় বোঝায় তখন বসে কি ফর। আর সিন্স কখন হয়? যখন নির্দিষ্ট করে সময় বোঝায় তখন বসে সিন্স। দেখো তাহলে এখানে উদাহরণের সাথে গঠন মিলানোর চেষ্টা করি। প্রথমে হলো কি সাবজেক্ট, প্রথমে হলো সাবজেক্ট, তারপরে কি হলো? তারপরে হলো will have been, অর্থাৎ এটাও কিন্তু একটা মডাল অক্সিলারি ভার্বের মধ্যে পড়ে। তাহলে মডাল অক্সিলারি ভার্ব হিসেবে বসলো, এরপরে বসলো কি বিন, will have been অথবা শ্যাল have been যেটা হতে পারে। এরপরে কি হলো? মূল ভার্বের সাথে আইএনজি, মূল ভার্বের সাথে কি হলো আইএনজি, এরপরে কি হলো অবজেক্ট, এরপরে হচ্ছে বাকি অংশ যেটাকে বলা হয় এক্সটেনশন। দেখো বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো আমরা যে টেন্সের গঠনগুলো লিখেছি বা দেখানোর চেষ্টা করেছি বা শেখানোর তোমাদেরকে চেষ্টা করেছি সেটাই এই পর্যন্ত। এখন এই ক্লাসগুলো যদি তোমরা খুব মনোযোগ সহকারে দেখো তাহলে আমার মনে হয় না কখনোই টেন্সে তুমি কখনো কোথাও আটকাবে, আর তোমাকে কেউ টেন্সে আটকাতে পারবে এই কথা আমি বিশ্বাস করি না, যদি তুমি আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে করে থাকো। বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে যুক্ত থাকার জন্য শেষ পর্যন্ত, এবং তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই বিষয়ে যে আমার Bright Future Academy যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাতে তোমরা এই ভিডিও তো পাবেই, এবং পাওয়ার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। সাথে সাথে আমার যে ফেসবুক পেজটা আছে সেটাতে তোমরা ফলো করবে, ফেসবুক পেজেও আমার ভিডিওগুলো পেয়ে যাবে, পাওয়ার জন্য ফলো করতে হবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে। সাথে সাথে লাইক কমেন্ট করবে, তোমাদের যদি কোনো মন্তব্য থাকে, কিছু জানার বিষয় থাকে সেটা আমাকে অবশ্যই বলবে, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার বা সেটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।